নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমার এই ছোট্ট পেজটিতে আপনাদেরকে স্বাগতম। আজ আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে।
আজ বানাবো আনারসের চাটনি। প্রথমে দেখতেই পেলেন আমি দুখানা আনারস নিয়েছি, পরিষ্কার করে কেটে নিয়েছি, মানে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে সবথেকে ইম্পর্টেন্ট কাজ হলো এই আনারসের চোখগুলোকে ফেলা, খুবই কঠিন। তো আপনারা যারা পারেন না ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন আমি কিভাবে আনারসের এই চোখগুলো কেটেছি। প্রথমে চাইলে যে কোনো চামচের পিছন দিয়ে কিন্তু চোখগুলো কি গোল গোল করে তুলে নিতে পারেন, আর যদি না পারেন তো এভাবে ছুরি দিয়ে লম্বা লম্বা করে এভাবে কেটে কেটে তুলে নিতে পারেন। দেখুন ভালো করে আমার ভিডিওটা, আমি এভাবেই কিন্তু আনারস কাটি। এই যে দেখুন একদম পরিষ্কার করে সব কাটা হয়ে গেছে। আমি এভাবেই কিন্তু টুকরো টুকরো করে ধীরে ধীরে সব চোখগুলি কেটে ফেলেছি। কেটে একটা আনারসকে আমি দুই ভাগে ভাগ করেছি, আর এক ভাগটাকে আমি
ছোট ছোট পিস পিস করে কুচিয়ে নেব এই এক ভাগটা, আর যে বাকি রইল যেগুলি ওইগুলি আমি ভালো করে ঘষে নেব। দেখতেই পেলেন এই যে আরেকটা আনারস বাকি ছিল সেটাও কেটে নিলাম। সব এই যে আনারসটা কিছুটা কুচিয়ে নিয়েছি, আর এই আনারসটা একটু নষ্ট ছিল তাই মুখটা কেটে ফেলে দিয়েছি। এবারে এরকম একটা ঘষনা নেবে, যে ঘষনাতে আমরা আদা রসুন টসুন করি, কিন্তু এটা পুজোর জিনিস ছিল এই জন্য আমার এই জিনিসটা মানে এই ঘষনাটা এটা কিন্তু আমার ঠাকুরের, আর আমার যেটা রান্না করা হয় সেটা একটু ছোট। তো যাই হোক, এইভাবে এখানে ঘষে নেব সব আনারসগুলি একে একে। দেখতে পেলেন একটু ধৈর্য ধরে কাজটা করতে হবে, যেহেতু আনারসটা অনেকটা নরম আর এটা কিন্তু ঘষার সময় তাড়াতাড়ি হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আনারস যেহেতু একদম নরম তো তাড়াতাড়ি হয়ে যায়, বুঝতেই পারছেন খুব তাড়াতাড়ি হচ্ছে। এই দেখুন আমার হাতটা চলছে, একটু স্পিড বাড়িয়েছি তবুও বলছি এটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আনারসগুলিকে আমি ভালো করে ঘষে নেব। আনারসের আমি আচার বা চাটনি বলতে পারেন বানাতে গেছিলাম, হয়ে গেছে খেজুরের, খেজুর আর আনারস একই পরিমাণের হয়ে গেছে। তো দেখুন আমি ধীরে ধীরে সব আনারসগুলি কিন্তু প্রায় ঘষে ফেলেছি। আনারসের চাটনি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আমি কিন্তু এই প্রথম করছি, আর আমার এই রেসিপিটি কিন্তু একটু নিজের মতো করে করেছি। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে বলে দেবেন কি ভুল করেছি। তো দেখুন আমার সব আনারস ঘষা হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে গ্যাস অন করে দিয়েছি। কড়াতে দিয়ে দিলাম সাদা তেল, ফোড়ন দিলাম পাঁচ ফোড়ন আর সামান্য একটু হলুদ দিলাম কালারের জন্য, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। তো এরপরে আমি ওর মধ্যে কুচিয়ে রাখা যে আনারসটা ছিল ওটাই দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। 5 থেকে 10 মিনিট মতো কিন্তু এভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, যাতে না হলুদের গন্ধটা থেকে যায়। তার জন্য বেশ ভালো করে ভেজে ভেজে নিতে হবে। দেখতেই পেলেন আমি অনেকটা সময় ধরে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে হলুদের গন্ধটা একেবারে চলে যায়। হলুদের গন্ধটা চলে যাওয়ার পরে ঘষে রাখা আনারসটা দিয়ে দিতে হবে এর মধ্যে, দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি ঘষে রাখা আনারসটা পুরোপুরি কিন্তু এর মধ্যে দিয়ে দিয়েছি। আনারসের পরিমাণটা দুখানা ছিল ছোট ছোট, তাই কিন্তু কম কম মনে হচ্ছে। দেখতেই পাচ্ছেন সব আনারসগুলি আমি একসঙ্গে দিয়ে এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আনারসটাকে আমার সিদ্ধ করতে হবে, তার জন্য আমার এখানে দিয়ে দিতে হবে জল। জল দিয়েছি হাফ কাপ মতো। হাফ কাপ মতো জল আমি ঢেলে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার ঢেকে দেবো। আনারসটা সিদ্ধ হওয়া পর্যন্ত এভাবে ঢাকা থাকবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিয়েছি। আনারসটা কিন্তু দেখুন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, মাখো মাখো ব্যাপার হয়ে এসছে, মানে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু বিট লবণ আর সাদা লবণ। লবণ আমার সবগুলি দেওয়া হয়ে গেলে একটু আবারও নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো চিনি। চিনি এখানে দিয়েছি এক বাটি, ভাবলাম মিষ্টিটা কম হবে তাই কিছুটা বাতাসাও ছিল আর ঠাকুরের জমিয়ে রাখা প্রসাদের ওই নকুলদানাগুলি ছিল। যেহেতু ওটা একদমই নিরামিষ হচ্ছে আর এই আনারসটা কিন্তু ছট পুজোর আনারস, তো সেই জন্য দেখতে পাচ্ছেন আমার সব বাসন টাসন সব কিছু কিন্তু নিরামিষ। তো ওই জন্য আমি এখানে নকুলদানাগুলিও দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও ফুটিয়ে নিলাম। যতক্ষণ না এগুলি গলে যাচ্ছে, মিষ্টিটা, নকুলদানা, চিনি সব গলে যাচ্ছে, ততক্ষণ কিন্তু এভাবে ফুটিয়ে নিতে হবে, নেড়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন অনেকটা গলে গেছে, নকুলদানার অল্প অল্প দেখা যাচ্ছে। এদিকে আমি এবারে দিয়ে দেবো, প্রথমে দিয়ে দিলাম আমি কাজুগুলি। কাজুগুলি দিয়ে একটু নেড়ে চেড়ে কিশমিশও দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে আমি দিয়ে দেবো খেজুরগুলি। সব খেজুর একে একে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবার নেড়ে চেড়ে নেবো। আর বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমার কিন্তু আনারসটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আর চিনি গুলে যাওয়ার পর আচারটা কিন্তু বানানো প্রায় শেষের দিকে এসে গেছে। খেজুর, কিশমিশ, কাজু সব দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। একটা পাতিলেবু কেটেছিলাম অল্প একটু ছোট্ট টুকরো, যেহেতু ওই আনারসের আচারটা স্টোর করব সেই জন্য পাতিলেবুটাও দিয়ে দিলাম। এটা স্টোর করতে থাকবে, ভালো থাকবে আর কি স্টোর করার জন্য। একদিনে তো আর এতটা আচার খেয়ে নেওয়া যাবে না, তাই পাতিলেবুর রসটাও একটু দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু ভিনিগার দিতে পারেন। এখানে একটু দিয়ে দিলাম আমি শুকনো মশলা। চালতার আচারে দেওয়ার যে মশলাটা ওটাই দিয়েছিলাম। আশা করি আপনারা চালতার আচারের রেসিপিটি দেখেছেন, ওখানে যে শুকনো মশলাটা দিয়েছিলাম ওটাই এখানে আমি কিন্তু সামান্য হাফ চামচ মতো দিয়ে দিলাম। শুকনো মশলাটা দিয়ে গ্যাস অফ করে দেবো। আর আমার এখানে রেসিপিটি রেডি হয়ে গেছে। এই আচারের রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। নতুন রেসিপি আসছি আপনাদের কাছে।
আবারও
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।